আসসালামু আলাইকুম, Sotej Agro থেকে মিশু রহমান। আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে Sotej DIA FiT। Hundred percent natural এবং প্রাকৃতিক উপায়ে আমরা যারা শরীরের সুগারকে কন্ট্রোলে রাখতে চাচ্ছি, সতেজ DIA FIT হচ্ছে তাদের জন্য পারফেক্ট একটা সলিউশন। ইনসুলিন প্লান্টের পাতা রোদে শুকিয়ে আমরা এই সতেজ ডায়াফিটটি আপনাদের জন্য তৈরি করেছি। এখানে সাথে আরো কিছু উপাদান অ্যাড করা আছে, যেমন এটার মধ্যে আপনারা মেথি পাবেন, নিম পাবেন, চিরতা পাবেন, জামবিজ পাবেন। এই সবগুলো উপাদানও কিন্তু শরীরের সুগারটাকে কন্ট্রোলে খুব বেশি পরিমাণ হেল্প করবে আপনাদেরকে, ঠিক আছে? আর এটার উপকারিতা কিন্তু অনেকগুলো, এখানে দেখেন উপকারিতাগুলো কিন্তু আমরা সুন্দরভাবে লিখে দিয়েছি। তবে মেইন উপকারিতা আমি সেটা একটু বলে দিচ্ছি। আপনার শরীরের সুগারকে কন্ট্রোলে রাখবে এবং গ্যাসের যদি প্রবলেম থাকে সেই প্রবলেমটা আপনার দূর করবে। সুগারের জন্য এবং গ্যাসের জন্য কোনো প্রকার ওষুধ আপনার খাওয়া লাগবে না, এটা মোটামুটি আপনি নিশ্চিত থাকতে পারেন। কোনো কারণে যদি এটা আপনার শরীরের সুগারকে কন্ট্রোলে রাখতে ব্যর্থ হয়, আটশো নব্বই টাকা দাম, আমরা আপনাকে ক্যাশব্যাক দিয়ে দিব। এটা আমরা আমাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলে থাকি। খাওয়ার নিয়মটা খুবই সহজ, প্রত্যেকদিন সকালবেলা খালি পেটে এক চামচ পাউডার এক গ্লাস পানিতে মিশিয়ে খেয়ে নেবেন। ন্যাচারাল এবং প্রাকৃতিক উপায়ে শরীরের সুগারকে কন্ট্রোলে রেখে সুস্থ জীবনযাপন করবেন। এটা বিএসটিআই করা আছে এবং বিসিএসআইআর থেকে ল্যাব ল্যাব টেস্ট করা আছে। মানবদেহের জন্য ক্ষতিকারক কোনো উপাদান নেই। তাই আর দেরি না করে আমরা যারা ডায়াবেটিক্সের পেশেন্ট খুব ন্যাচারাল এবং প্রাকৃতিক উপায়ে শরীরের সুগারকে কন্ট্রোলে রাখতে চাচ্ছি, স্বপ্ন বাটনে ক্লিক করে আমরা এটা অর্ডার করে নিতে পারি। ধন্যবাদ।